সমস্যা নেই তো, এগুলো ইউটিউবে ঢুকছি, ফেসবুকে।
হুম। দেখি।
আসসালামু আলাইকুম। রাত্রের লাইভে সবাই চলে আসলাম। সবাই অ্যাড হয়ে যাবেন, একটা করে লাইক, আর যারা নতুন ঢুকবেন তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন। আসলে ঘরে তেমন পরিবেশ নেই, এই জন্য গরিব মানুষ তো, আলো কম, তাই এই অবস্থায় চলে আসলাম। সবাই যারা লাইভে যুক্ত হয়ে যাবেন অবশ্যই রাত ভরা লাইভ চালা দেখতে বাতি দিয়ে ফ্যানে ফ্যানে দিয়ে। এই স্ট্যান্ডটা কি হয়েছে আমার? এই স্ট্যান্ড ভিডিওর যে স্ট্যান্ড তাহলে দেও, বাদ দাও, কি দেওয়া লাগছে কথা? তোমার তো যা করবো এই কথাই।
কেন বন্ধ?
কে মানে আমি বন্ধ করছি, তাই আমি ভাত খাই, তুমি মোবাইলে টেপো, এই তো।
হ্যাঁ।
তাছাড়া কি ফোনে চার্জ নেই।
দে বন্ধ।
বাদ দাও, বাদ দাও, 10 মিনিট এভাবে থাকবে, ফোন চার্জ দেওয়া। আজকে ফেসবুকে লাইভে ঢুকবো। খিদে লাগছে কিন্তু। আসলে সবাই যারা যুক্ত আছেন সবাই প্লিজ একটু কমেন্ট করবেন, কে কোথায় লাইভটা দেখছেন অবশ্যই একটু কমেন্ট করবেন। আসলে আমার ঘরে তেমন পরিবেশ নাই যে তেমনটা আলো দিতে পারছি না। সবাই একটু প্লিজ কমেন্ট করবেন আর একটা করে লাইক, এবং যারা নতুন ঢুকবেন অবশ্যই কিন্তু প্লিজ সাবস্ক্রাইব করবেন। অবশ্যই কিন্তু সবাই একটু সাবস্ক্রাইব করবেন। কে কোথাতে লাইভটা দেখছেন অবশ্যই একটু প্লিজ কমেন্ট করবেন, কারণ আপনারা যদি লাইভে আসেন কথা বলেন তাহলে একটু হয়তো ভালো আশ্বাস পাই, তাহলে লাইভে আসা যায়। কিন্তু আপনারা লাইভে আসেন দেখেন আবার চলে যান, কেমন হয় বলেন তো? সবাই একটু লাইভে আসেন আর আমি কি খাই সেটা আপনারা দেখতে থাকেন। গরিব মানুষের খাবার, বুঝছেন? সবাই তো ভালোবাসা চায়, কেউ পায় কেউ বা হারায়, তাতে প্রেমিকের কি আসে যায়।
অনেক আসছেন দেখতেছি, প্রায় 21 জন কিন্তু অ্যাড হয়েছেন। যদি 21 জন একটা করে লাইক দেন তাহলে কিন্তু 21টা লাইক হয়ে যাবে। আর প্লিজ সবাই একটু কমেন্ট করবেন। আচ্ছা, লাইক করে দিলাম, অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই। ভাই কি বোন জানি না, লাইক দিয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার প্রতি রইল ভালোবাসা। 21 জন আছেন ভাই, আপনি 21 জন যদি কমেন্ট করেন তাহলে কিন্তু আমি কমেন্ট পড়েও উপকার পাবো না। আর একটা করে লাইক প্লিজ সবাই দিয়ে যাবেন, সবাই একটা প্লিজ লাইক দিয়ে যাবেন প্লিজ, সবাই একটু লাইক দিবেন সবাই প্লিজ, সবাই একটু লাইক দিবেন আর একটু প্লিজ কমেন্ট করেন সবাই। কে কোথাতে লাইভটা দেখছেন অবশ্যই একটু কমেন্ট করেন। আসলে আমি একটু খাওয়া দাওয়া করবো আপনার সাথে একটু কথা বলবো। আসলে আমার ঘরে তেমনটা পরিবেশ নেই, এই জন্য আমি হয়তো আপনাদের ভালো একটা সিচুয়েশন দেখাতে পারছি না। তো সবাই একটু প্লিজ অ্যাড হয়ে যান আর একটু কমেন্ট করেন। আর 26 জন আছেন রে ভাই, একটু একটা করে লাইক দেন। আর আপনাদের যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইভটা শেয়ার করে দেবেন। আর বিশেষ করে একটা কথা, যদি আপনাদের ফেসবুক সম্বন্ধে যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই একটু কমেন্ট করবেন, চেষ্টা করবো আপনাদের কমেন্টগুলো রিপ্লাই দেওয়ার জন্য। কারণ এখন বর্তমানে কন্টেন্ট মনিটাইজেশন বিষয়টা নিয়ে যেহেতু আড্ডা দেওয়ার জন্য আসছি, এই জন্য কন্টেন্ট মনিটাইজেশন সম্বন্ধে কিছু বলতে পারছি না। তো আসলে ওটা নিয়ে আসলে হয়তো কিছু বলা যেত আর কি। তো আসলে আমাদের বাংলাদেশে এখন প্রায় দেখা যায় অধিকাংশ জায়গায় ছেলেদের খেলা হচ্ছে, মেয়েদের খেলা হচ্ছে। তো সেই খেলাগুলো আনন্দময় ভিডিওগুলো কিন্তু আমি আপনাদের দেওয়ার চেষ্টা করি, সারা বাংলাদেশের মধ্যে তুলে ধরার চেষ্টা করি। তো যারা আছেন আমার লাইভে তবে একটা করে লাইক দিবেন। আর বিশেষ করে যারা খেলা ভালোবাসেন, আমাদের স্বপ্না আপা আছে এবং ঈশিতা আপা আছে, এবং যারা কে কে স্বপ্নাকে বেশি ভালোবাসেন সবাই একটু প্লিজ কমেন্ট করবেন। কে কে স্বপ্না এবং ঈশিতাকে ভালোবাসেন সবাই একটু প্লিজ কমেন্ট করবেন। দেখি কয়জন আছেন আপনারা, দেখি একটু প্লিজ। আমি কিন্তু ভাত খাচ্ছি, ওটা কিন্তু ঠিক না। যারা স্বপ্না আর ঈশিতাকে ভালোবাসেন, দেখি কে স্বপ্নাকে ভালোবাসেন বেশি না ঈশিতাকে ভালোবাসেন, সবাই একটু প্লিজ কমেন্ট করবেন, একটা লাইক দিবেন, আর যদি সম্ভব হয় লাইভটা শেয়ার করে দিবেন। এগুলো দিয়ে খাবো, গরিব মানুষের খাবার এটাই। সবাই কি চলে যাচ্ছেন নাকি ভাই? আসলে কি যে আমরা যদি সত্য কথা এটা যে যদি আমরা মেয়ে মানুষ লাইভে আসতাম তাহলে আপনারা সমানে অধৈর্য কমেন্ট করতেন। ছেলে মানুষ তো ভাই, এই জন্য আপনারা কমেন্ট করতে চান না, লাইকও দিতে চান না, সাবস্ক্রাইবও করতে চান না। আমি কিন্তু আপনাদের আনন্দময় ভিডিওগুলো দিই, যারা স্বপ্নাকে ভালোবাসেন, যারা ঈশিতাকে ভালোবাসেন, আমি কিন্তু আপনাদের সেই ভিডিওগুলো আপনাদের মাঝে উপহার দেওয়ার চেষ্টা করি ভাই। আমি আপনাদের এই ভাই, ছোট্ট ভাই মেহেদী ভাই, আপনারা সবাই একটা করে লাইক এবং সাবস্ক্রাইব করে যাবেন। যারা নতুন ঢুকবেন তারা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে যাবেন।
পানি দিলে না? ঠান্ডা পানি দাও, একটু ঠান্ডা পানি দাও। দেওয়া যাবে না? আচ্ছা ঠিক আছে। স্বপ্নার যারা ভক্ত প্লিজ একটা করে লাইক আর কমেন্ট করে দেন। যারা স্বপ্নের ভক্ত, যারা খেলাকে ভালোবাসেন তারা। অত ঠান্ডা পানি দিলে খাওয়া যাবে না। বেড়া খাইছে ভাত। হুম হুম ভাত খাবো। হ্যাঁ,
হ্যাঁ,
জোরে কথা কয় না।
কথা বলছে না।
এটা কি হয়েছে বলে বসছিল।
হুম।
আমাদের স্বপ্ন শুধু স্বপ্ন থেকে যাবে, বুঝছেন ভাই? হয়তো আমরা ফেসবুক ইউটিউব থেকে আমরা কামাই করতে পারবো না, কিন্তু আপনাদেরকে আমরা কামার ধান্দা না ভাই, আমরা আপনাদেরকে আমি একটু চাই যে আপনি একটু আনন্দ পান, আপনি এখানে খেলাগুলো দেখেন, আমরা সেই চেষ্টা করি ভাই, ঠিক আছে? আমরা কিন্তু এখানে ইনকামের ধান্দা আমরা আসিনি, আমরা শুধু আপনাদের একটু আনন্দ দেওয়ার জন্য আসছি ভাই। সেই আনন্দ সাপেক্ষে আপনারা যদি একটা কমেন্ট করতেন, লাইক করতেন, তো কতটা ভালো হতো বল। 10 জন লোক আছেন, 11 জন লোক আছেন, আপনারা যদি 11 জন একটু কমেন্ট করেন, যেহেতু লাইভে ঢোকেন তাহলে একটু কমেন্ট করেন, একটা লাইক দিয়ে যান, পারলে একটু সাবস্ক্রাইব করে দেবেন। ভাগ করা দিছিলেন।
চালু করলাম, সব ভালো বলে যাবে। 10 মিনিট হয়ে গেছে। শসা দেখা লাগবে। মাত্র একটা কমেন্ট পাচ্ছি, 16 জন মানুষ, 4টা লাইক পাচ্ছি। যারা নতুন ঢুকতেছেন একটু সাবস্ক্রাইব করে যাবেন। না, রাত করে ভাত কম খাওয়া, তাই না? খাবার খাওয়া লাগছে না। আচ্ছা, 14 জন লাইভে আছেন। দেখেন তো এটা কি সবাই বলেন তো দেখি, আপনাদের এলাকায় কে কি বলেন সেটা বলেন। আসলে জিনিসটা খুবই মজার একটা বিষয়। এটাকে আমরা বলি শসা, কি বলে? এটা কি কয়? সাজ নাই না? আজ নাই। এটা আমাদের ভাষা বলি সাজ নাই। আপনাদের কে কি ভাষা বলে একটু বলেন সবাই।
কে কে সাজনা খাবেন বলেন? <clears throat> সেই স্বাদ, খুবই মজাদার একটা খাবার। বা খায় নাই। হুম? কি হ্যাঁ, দাও তো ধরো ভাই, দাও। পাখিটা কি হয়েছে? ওর গায়ে জ্বর, পাখির গায়ে। হুম, কি হলো? ওদের পরিষ্কার জানাবি। দাদা গলা গলা দিয়ে একটু দাও তো, কিছু বাচ্চা আছে না? ও হতেছে মানে কিছু খাইছে, ও হতেছে।
ক্লান্ত পাইতেছে যাবে।
আসলে সবাই ভালো থাকেন। অনেকে দেখলাম 26 জন প্রায় লাইভে আছেন, কেউ একটা কমেন্টও করতেছেন না। তো আসলে কি বলবো, গরিব মানুষ তো ভাই আমরা, সেই জন্য আমাদের লাইভে আপনারা আসেন ঠিকই, কিন্তু কমেন্ট করেন না, খুব কষ্ট লাগে। প্রায় 25-26 জন লোক আছেন, আপনারা যদি একটা করে লাইক একটা করে কমেন্ট করতেন তো একটু ভালো লাগতো, আপনার সাথে আড্ডা দিতাম। তো যাই হোক, আপনাদের সাথে অনেক কথা বলছি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।